লেবু, ঘি। কি খাবে আজকে তুমি?
আমি ভাত খাবো তোমার সাথে।
কার সঙ্গে খাবে? আমি কে তোমার?
সেজো ছেলে।
আমি সেজেছিলাম, আমি আমার মার সঙ্গে খাবো। আমি কি নিয়েছি বলো তো? এটা কি শাক? এটা
এটা সে জানি না।
এটা ঢেকির শাক, আমাদের কলকাতায় পাওয়া যায় না।
আমি শাক খাই না।
খাও না?
না।
এই ঢেকির শাক, আর এটা হচ্ছে গরম ভাত, দেখেছো কি ঝুরঝুরে স্টিম রাইস। ওকে, খাবো একটু মনা? হ্যাঁ, আচ্ছা আমি একটু খাই।
না, আমি ঢেঁকি শাক খাই না।
তোমাকে মাংস দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও,
চলো, এই দেখো কত সুন্দর, এই দেখো।
দা তোমাকে দিচ্ছি,
চলো এটা খাই। এই যে আমার মা বসেছে, আমার মা খাচ্ছে আর আমিও খাচ্ছি।
না তোমাকে
খাই না।
হ্যাঁ চলো একটু ঢেকির শাক মুখে দিই নাকি?
না, ঢেঁকি শাক খাই না, আমি খাই না।
কেন খাও না তুমি? আমি খাই। হুম, হেবি একটা সুন্দর স্মেল, খেতে খুব ভালো। মা মাংস, মটন, হ্যাঁ লেবু দিয়ে খাবি মা?
মাংস। হুম হুম।
আয় দেখ আমার মটনটা দেখ, এটা কি বলতো?
ভাতটা মেখে দিই।
মটন, আলু, জলপাইগুড়ি, রেয়াজি,
এটা কি?
এটা তেল, হ্যাঁ
এটা তেল।
তেল।
খাবে একটু?
মাংস কেন খাবি?
চলো।
তেল অল্প দাও।
আচ্ছা আমি দিচ্ছি, আনি আনি।
আচ্ছা আমার থেকে দিচ্ছি, আমার থেকে দিচ্ছি, আমার মাকে আমি আনতে,
না না,
আচ্ছা ওই যে জেঠু বা ছেলে দিচ্ছে, একই তেল।
দাঁড়া দাঁড়া, এই যে দিচ্ছি একটু, থাক না একটু আমার থেকে।
তেল কিরকম?
হুম তাই
এই না, এই যে না, না, ঠিক আছে। দেখো তো মা খেয়ে
জলদি ভাত মেখে দিই।
কেমন আছে?
খুব সুন্দর।
মা খায় আমি তো যাই না।
খুব সুন্দর। আর ঢেকির শাকটা তোর ভালো লাগছে না? না হ্যাঁ ভালো করে খা, ভাত দিয়ে গরম ভাত দিয়ে মেখে খা।
দেখ,
ও মা কবে থেকে আমি তো জানি না, তেল দিলে ইচ্ছা করে।
হ্যাঁ
খাইতাম না আমি।
খাই তো।
না
এই দেখো লতি পোস্ত দিয়ে খাচ্ছি। আহা হা,
না আগে তেল না, ভাত খাও আগে, তাহলে খাও।
সরো সরো সরো।
সরো সরো সরো, আমার মা খাচ্ছে। তেলটা কেমন মা?
খুব ভালো।
ভালো? আচ্ছা চলো গরম ভাত নিয়ে নিলাম।
এই একটা এমনি রাখো না গো, একটা এমনি রাখো, এটা হয় না আমাদের।
আর এই দেখো মাংসটা, হুম,
কত শিখছি এটা তাই
নালি পিস, বুঝেছো? আর মাংসটা বোন রান্না করেছে, দেখো কত সুন্দর,
এটা কিন্তু এরকম করেই রাখে, আমরা এমনি রাখি, আমরা এমনি গায়ে।
আমার এরকমই হয়েছে।
একদম গলে গেছে দেখো। আহা, একটু ঝোল নেবো, একদম কষা। আহা, আর জলপাইগুড়িতে কেমন রে বাবা? জলপাইগুড়িতে ওয়েদার কেমন, আবহাওয়া ঠান্ডা তো? হ্যাঁ
হ্যাঁ, কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে।
ঠান্ডা না?
হুম
তাহলে আমরা আমরা খাসির মাংস খাবো আজকে, ঠান্ডা যেহেতু, তাই না? আমার মা মাংস নিয়েছে দেখো, আর মায়ের মা মায়ের মায়ের মাংসটা দেখো তুমি, দেখো, দেখেছো?
বুধ বুধবার হ্যাঁ,
দেখো কত সুন্দর মাংস।
বুধবার বুধবারও সেই বৃষ্টি হয়েছে।
এই না একটু মুখে দে, ছেলের হাত থেকে মুখে দে। হুম, দেখো আমার মা কি সুন্দর খেলো। নালি পিস, এটা পরে খাচ্ছি। আহা, এটা হচ্ছে গুদ্দা। ওহো,
দেবো সবাইকে ভাত দেবো, রিনিকে ঝোল দিব, মাংস দিব আরো।
দেখো এই গুড়টা দিয়ে মাংসটা খেয়ে নেবো, ঠিক আছে? জলপাইগুড়ি ওয়েদার জানা, বিউটিফুল ওয়েদার। হুম,
তোমাদের কলকাতার ওইদিকে সমুদ্র,
ঝাল করিনি তো, ঝাল দিনি তো।
হেভি হয়েছে, হেভি।
তোমাদের আমাদের এখানে দার্জিলিং আছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায়।
হ্যাঁ, জলপাইগুড়ি তোমার বাড়ির ছাদ থেকে?
আরে না না, দার্জিলিং থেকে, এখান থেকে জানি না।
তাহলে এখান থেকে কি দেখা যায় জানিস না?
না,
দে আমার একটু লেবু দে, ছেলেকে লেবু দে, একটু লেবু দে, এখানে লেবু ডলে দে।
দেবো লেবু দেবো,
না, আমি আমার আমার মা আমাকে ডলে দেবে, দাও।
লেবু আছে তো তুলি নিচে আস।
এই যে আমার মা দেখেছো, আমার মা আমাকে আমার মা আমাকে লেবু দিচ্ছে, দেখো ব্যা কত শক্তি আমার মা লেবু দিয়ে দিয়েছে। চলো মায়ের হাতে লেবু দিয়ে আমি একটু খাই।
এই এটা লাগলে এটা নিয়ে নে।
আ কি পিস গো, দেখো পুরো রসগোল্লা, এই দেখো পুরো রসগোল্লা, দেখো। আহা, দেখেছো? এর পরের দিন পাঁঠা খাবো, পাঁঠা, ঠিক আছে? এই যে আমার মা লেবু ডলে দিয়েছে।
বুধবার আমি
হুম, চলো এটা একটু মুখে দিয়ে যাচ্ছিস, ভালো লো, এই যে মুখে দিচ্ছি, আমার মাও মুখে দিচ্ছে।
হ্যালো।
হুম
হুম,
এইখানে মাংস আছে।
হুম হুম পুরো রসগোল্লা।
মাংস আবার রসগোল্লা হয়?
মা মাংস,
তুমি বলছো মাংস রসগোল্লা, মাংস কি রসগোল্লা হয়?
এই যে তুমি কি খাচ্ছ, এটা রসগোল্লাই তো। এই দেখো, এই যে সাদা রসগোল্লা রেয়াজি, এটা ভালোই লাগে তো খেতে, তাই না মা? এই যে জলপাইগুড়িতে শিরিষতলায় বোনের বাড়ি এসেছে, আমার মা খাচ্ছে, তাই না? মা, আমি কত নম্বর ছেলে তোমার?
তিন নাম্বার।
আমি তিন নম্বর ছেলে।
জানো আমাদের জলপাইগুড়িতে ডুয়ার্স আছে?
তাই?
হ্যাঁ,
কোথায় গো?
জলপাইগুড়ির মধ্যে লাটাগুড়ি, ধূপগুড়ি, এইসব জায়গায় ডুয়ার্স।
হুম, যাবো তো আমরা নাকি?
লাটাগুড়ি ধূপগুড়ি এগুলো না দোয়াশ।
তা
যাবো না?
হ্যাঁ, তারপরে আলিপুর দুয়ার তো, আলিপুর দুয়ার জেলাটা পুরাই ডুয়ার্স।
হ্যাঁ,
কোচবিহারে একটা বড় রাজমহল।
কোনটা ভালো, কোচবিহার, জলপাইগুড়ি না আলিপুরদুয়ার, কোনটা?
আমার তো তিনটাই ভালো লাগে।
বোন একটু ভাত দিচ্ছে, ব্যাস ছাড়ো, ছাড়ো, হয়ে গেছে। না দিও না, দিও না, আর দিও না, ব্যাস ছাড়ো।
একবার দিবি তুই একটু ভাত
দাও।
চলো ঝোলটা নিয়ে নিলাম, ব্যাস। এর মধ্যে একটা গোটা রসুন আছে জানো, এই যে গোটা রসুন দেখো, এই যে গোটা রসুন দেখ, রসুন, এই দেখো রসুনটাই দেখো, এটাকে চুপ করে খেয়ে নেবো আমি।
হ্যাঁ, আলু তো
চলো।
স্কুটি করে গেছিলে জানো?
হুম,
তোমাদের কলকাতার মতন আমাদের জলপাইগুড়িতেও র্যাপিডো শুরু হয়ে গেছে।
তাই? হুম, রসুনটা হেভি আছে। চলো আলুটা মেখে নি। এই দেখো আলুটাকে ডলে নিলাম,
আমি তাই
এই যে।
আমি তো কিছুদিন আগেই কলকাতা।
চলো, এটা হচ্ছে কি বলো তো, আহা, না না মুন্না খা।
চার সাড়ে চারটে বেজে গেছে। হুম।
বসছি একটু ওপরে গিয়ে, হ্যাঁ পিমি ভাই টাকা এরকম করতেছি। ও পিমি, পিমি তুমি ঝুমা ঝুমা ঘুমাচ্ছ কেন?
লেবু, ঘি।